ওম শ্রী গণেশায় নমঃ। জয় শ্রী বিষ্ণু, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, সামনে আসতে চলেছে সর্বশ্রেষ্ঠ পবিত্র একটি দিন, যা অক্ষয় তৃতীয়া। আগামী শুক্রবার অর্থাৎ দশই মে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি এই বছর। আগামী শুক্রবার দশই মে অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে দুর্ভাগ্য, অর্থকষ্টে ভুগতে হবে, পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা দেখা দেবে, নানা প্রকার গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ ও অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল লাভ থেকে বঞ্চিত থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি মুন, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই শুক্রবার অক্ষয় তৃতীয়া তিথি পালিত হবে। ওই দিন এই তিনটি জিনিস এমনকি গ্রহণ করবেন না, খাবেন না, যার ফলে আপনার সংসার সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠবে। আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কি সেই তিনটি জিনিস যার ফলে অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল থেকে আমরা বঞ্চিত হব। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া দিনটি হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হিসেবে পালন করা হয়। এই দিনটি বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই দিনটি যে কোনো শুভ কাজ করার জন্য অত্যন্ত শুভ দিন হিসেবে বিবেচিত হয়। কেউ যদি ভেবে থাকেন কোনো কাজ করব করব কবে করব, তাই বলবো এই শুভ দিন হিসেবে এই অক্ষয় তৃতীয়ার দিনটি আপনারা বেছে নিতে পারেন। এই দিনে বিয়ে, উপনয়ন, গৃহপ্রবেশ, জমি জায়গা কেনা, বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, দোকান কেনা, নতুন ব্যবসা শুরু করা, গয়না কেনা জন্য অত্যন্ত শুভ। এই দিন এতই শুভ যে এই দিনে স্বর্গের দেবতারা ধনকুবের দেবকে দেবতাদের ধনসম্পত্তির অধিপতি হিসেবে নিযুক্ত করেছিলেন। মানা হয়ে থাকে এই পবিত্র দিনে সোনা, রূপা ও অন্যান্য মূল্যবান জিনিস কিনলে তা ভবিষ্যতে অক্ষয় হিসেবে রয়ে যায়, তার সঙ্গেও বহুগুণ মূল্য বৃদ্ধি পায়। মা লক্ষ্মী ও গণেশের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও এই দিনে আপনারা বাড়িতে অনেকেই মা লক্ষ্মী, নারায়ণ ও গণেশের পূজা করে থাকেন।
মা লক্ষ্মী, গণেশ ও নারায়ণের পূজা করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। বন্ধুরা, এই দিন দান, ধ্যান ও ভগবানের নাম গুণকীর্তন করার জন্য শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ, এছাড়া হরিনাম করা সবথেকে শুভ ও শ্রেষ্ঠ দিন হিসেবে মনে করা হয়। অক্ষয় তৃতীয়া কথাটির মানে হলো যা ক্ষয় হয় না, অর্থাৎ এই দিনে করা কোনো কাজের ফল তা অক্ষয় হয়ে সারা জীবন রয়ে যাবে। যেমন ভগবানের নাম কীর্তন করা, ভগবানের পূজা আদি সেবা যত্ন করা, এছাড়াও এই দিন দান করা, গঙ্গা নদীতে স্নান করা ইত্যাদি কাজগুলি অত্যন্ত শুভ ফল প্রদান করে এবং তা অক্ষয় হয়ে থাকে। আর এই সকল ভালো কাজের পূর্ণ ফল আপনাদের কাছে সারা জীবন অক্ষয় হয়ে রয়ে যাবে। তাই বন্ধুরা, আমাদের অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ ও পবিত্র দিনে আমাদের এই পবিত্র দিনে কিছু কাজ ভেবেচিন্তে করা প্রয়োজন। আমরা যে কোনো কাজ করি না কেন এই দিন তা অক্ষয় হয়ে থাকবে। এই দিনে পাপ কাজ করলে পাপ ক্ষয় হয় না, আর যদি পুণ্য কাজ বা ভালো কাজ করি তার পুণ্য ফল আমাদের ক্ষয় হবে না, অর্থাৎ এই দিনে প্রাপ্ত করা পুণ্য ফল যা অক্ষয় হয়ে রয়ে যাবে। তাই এই দিনে সমস্ত রকম নিয়ম বিধি মেনে আমাদের চলা উচিত। এবং এই পবিত্র পুণ্যতিথিতে এমন কিছু খাবার রয়েছে যা ভুলেও আমাদের গ্রহণ করা উচিত না, তাহলে এই অক্ষয় তৃতীয়ার পুণ্য ফলের লাভ থেকে আমরা বঞ্চিত থেকে যাব। এছাড়াও মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশিস থেকেও বঞ্চিত হব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন খাবার ভুলেও আমাদের গ্রহণ করা উচিত না এবং অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের কিভাবে কোন কোন নিয়ম পালন করা উচিত। বন্ধুরা, ভিডিওটাই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকে যাবেন। বন্ধুরা, ভিডিওর প্রথমেই আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজির দশই মে দু হাজার চব্বিশ, বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবার। অক্ষয় তিথি শুরু হবে দশই মে শুক্রবার সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে শুক্রবার ভোর চারটে বেজে একান্ন মিনিট পর্যন্ত।
আর অক্ষয় তৃতীয়ার পুজো ও হালখাতার সময় থাকছে বন্ধুরা দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল দশটা বেজে বারো মিনিট পর্যন্ত। এরপরে শুভ সময় থাকছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় হচ্ছে শুক্রবার ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, বছরের চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনের মধ্যে এই অক্ষয় তৃতীয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সর্বশ্রেষ্ঠ একটি তিথি। এই দিন আমাদের যথাযথভাবে পালন করা উচিত। এই দিন খুব সকালে ঘুম থেকে উঠে বাড়ি ঘর দোয়ার সুন্দরভাবে পরিষ্কার করা উচিত। তাই এই দিনে আপনারা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এই দিন ভগবানের নাম করে আপনারা সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন খুবই তাড়াতাড়ি। তারপরে আপনারা স্নান করে নেবেন। যদি সম্ভব হয় এই দিন গঙ্গা স্নান করে নেবেন, কারণ অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা স্নান অত্যন্ত পুণ্য ফল প্রদান করে। বন্ধুরা, এই দিনে যে কোনো কাজ আপনারা করবেন তা কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই বন্ধুরা, আপনারা যদি পারেন এই দিনে অবশ্যই গঙ্গা স্নান করে নেবেন। আর বন্ধুরা, যদি গঙ্গা স্নান সম্ভব না হয় তবে বলবো স্নানের জলে একটু কালো তিল ও গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করে নেবেন, অথবা স্নান করে আপনার নিজের গায়ে বা কাপড়ে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এই দিনে বাড়ি ঘর দোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এরপরে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের রাখা সমস্ত দেবদেবীর পূজা করে নেবেন। যদি সম্ভব হয় আলাদা করে জলচৌকি পেতে তার মধ্যে মা লক্ষ্মী ও নারায়ণকে রেখে আলাদাভাবে তাদের পূজা করবেন। বন্ধুরা, তার সাথে সাথে গণপতির পূজা করতে কিন্তু ভুলবেন না। এই দিনে আপনারা ভগবান নারায়ণকে হলুদ বস্ত্র, হলুদ মিষ্টি, এছাড়াও হলুদ রঙের ভোগ নিবেদন করতেও ভুলবেন না। এই দিনে নারায়ণের ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। তুলসী পাতা ভগবানের নারায়ণের অত্যন্ত প্রিয়। মা লক্ষ্মীর ভোগে কিন্তু তুলসী পাতা নিবেদন করবেন না। বন্ধুরা, এই দিনের কিছু খাবার রয়েছে যা কিন্তু ভুলেও গ্রহণ করা উচিত না। এবার বন্ধুরা, আমরা জেনে নেব এই দিনে কোন কোন খাবার ভুলেও গ্রহণ করা উচিত না। এখানে তিনটি খাবারের কথা বলবো যা বন্ধুরা ভুলেও এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা মুখে তুলবেন না। সর্বপ্রথম এই দিনে আপনারা যে খাবার মুখে তুলবেন না তা হলো আমিষ জাতীয় খাবার।
আমিষ জাতীয় খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, মুসুর ডাল প্রভৃতি আমিষ জাতীয় খাবার এই দিনে আপনারা ভুলেও মুখে তুলবেন না। এছাড়াও আপনারা বাড়িতেও নিয়ে আসবেন না ও রান্নাও করবেন না। এই দিন মা লক্ষ্মী ও নারায়ণ সহ সকল দেবতারা আপনার প্রতি রুষ্ট হবে এবং আপনাকে সকল পাপের অধিকারী হতে হবে। এর ফলে আপনার জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ, যন্ত্রণা প্রভৃতি দেখা দিতে পারে। আর এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল লাভের থেকে আপনি কিন্তু বঞ্চিত হতে হবে পারেন। তাই এই দিনে আমিষ জাতীয় খাবার আপনারা কখনোই গ্রহণ করবেন না বা বাড়িতে আনবেন না। দ্বিতীয়ত বলবো আমি, যে খাবারটি আপনারা খাবেন না তা হলো মাশরুম। এই দিনে আপনারা ভুলেও মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার খাবেন না। এই দিনে মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার খেলে নানা রকম গ্রহদোষ বা বাস্তুদোষ দেখা দেয়। তাই এই দিন ছত্রাক জাতীয় বা মাশরুম বাড়িতে নিয়েও আসবেন না, রান্না করবেন না, আপনারা খাবেন না। তৃতীয়ত যে খাবারটি আপনারা খাবেন না তা হলো পোড়া বা মশলা জাতীয় খাবার, অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার বা ফ্যাটি খাবার, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া জাতীয় খাবার। এই খাবারগুলি কিন্তু এই দিনে আপনারা ভুলেও খাবেন না। বন্ধুরা, এছাড়াও এই দিনে আপনারা কোনো নেশাদ্রব্য, বিড়ি, সিগারেট, পান, তামাক বা কোনো মাদক জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। তামাক, মাদক জাতীয় খাবার এই দিনে মোটেই খাবেন না, কারণ তার মধ্যে কোনো খাদ্যের গুণাগুণ থাকে না। তাই এই দিনে আপনারা ভুলেও তামাক বা মাদক জাতীয় কোনো নেশাদ্রব্য গ্রহণ করবেন না। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কোনো পাপ কাজ করলে বা অশ্রদ্ধা অভক্তি করলে তার প্রভাব কিন্তু আমাদের জীবনে ফেলবে। এর ফলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বিঘ্নিত হবে। সকলকেই নিয়ম ও নিষ্ঠার সঙ্গে এই দিন পালন করা উচিত। বন্ধুরা, এইভাবে সংযমের সাথে কিছু নিয়ম নীতি মেনে অক্ষয় তৃতীয়া দিনটি পালন করতে পারলে অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ পূর্ণ ফল লাভ করতে সক্ষম হবেন। তারই সঙ্গে ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মী ও গণেশের কৃপা দৃষ্টি, কৃপার আশীর্বাদ আপনারা গ্রহণ করতে পারবেন। বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, তারই সঙ্গে সুখ শান্তি বিরাজ করবে। এছাড়াও বাস্তুদোষ, গ্রহদোষ প্রভৃতি কেটে যাবে। পরিবারে রোগ জ্বালা দূর হবে, অশান্তি কলহ দূর হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। তারই সঙ্গে বলবো ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে, যাতে তারা এই বিষয়টি জেনে তারাও অবগত থাকতে পারে, তারাও অবগত হতে পারে।
সকলে ভগবান শ্রীহরির কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।